Hello everyone, আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের শপথ বাক্য এটা পরিবর্তন করা হয়েছে এবং প্রাথমিক বিদ্যালয়ের শপথ বাক্য দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে আন্দোলন সেটার পরে যে পরিবর্তনটা আসে সেটা আজকে আমরা দেখব। So let's get started. আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। So if you like this video, please subscribe my channel.